এখন যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা পানিপথের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল 5 সেপ্টেম্বর 2017-তে। তো পানিপথে একটা জিটি রোডে গোশালা মন্দির আছে। মন্দিরটা একটু নির্জন, একটু নিরিবিলি এলাকায়। এখানে সন্ধেবেলায় যখন মন্দিরের গেট বন্ধ করার সময় হয়, তো যে ওই কাজটা করতো সে আসে মন্দিরের কাছে। এসে মন্দিরের ভেতরে একটা রুম ছিল যেখানে অনেক লোকজনেরা থাকতো, কেউ যদি রাত্রি কাটানোর দরকার হয় সেখানে সে থাকতো। তো সেই রুমটার দিকে যখন তার চোখ পড়ে তখন সে দেখে যে রুমে একটা তোষকের ওপর একটা মেয়ে শুয়ে রয়েছে। তো সে সেখানে কাছে গিয়ে আলো জ্বালিয়ে দেখে, তো বুঝতে পারে যে মেয়েটা মারা গেছে আর মুখটাকে অ্যাসিড জাতীয় কোনো জিনিস দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, শরীরের বাকি সমস্ত অংশ কিন্তু ঠিক আছে। সঙ্গে সঙ্গে সে পুলিশকে খবর দেয়, পুলিশ আসে। তো ওই যে ডেড বডিটা, তার পাশে একটা আধার কার্ড, একটা মোবাইল ফোন আর একটা কলেজের আইডেন্টি কার্ড পড়েছিল। মেয়েটার ফোন থেকেই কিন্তু মেয়েটার ফ্যামিলিতে বাড়ির নম্বর ফোনে পাওয়া যায়। তো বাড়ির লোকজনকে খবর দেওয়া হয়, বাড়ির লোকজনরা আসে। আর কলেজের যে আইডি কার্ড বা যে আধার কার্ড সেগুলো দেখে বোঝা যায় যে মেয়েটার নাম হচ্ছে জ্যোতি, আর সে সেখানকার একটা আরিয়া কলেজ বলে কলেজের বিএ থার্ড ইয়ার বা ফাইনাল ইয়ারের একজন ছাত্রী। তার মা বাবারা আসে, কান্নাকাটি করে, তারপরে বডিটা পুলিশ নিয়ে চলে যায়। নেক্সট ডে মানে 6 সেপ্টেম্বর বডিটাকে বাড়ির লোকজনকে দিয়ে দেওয়া হয়, লোকজন সেটা সৎকার করে ফেলে। আর পুলিশ কিন্তু বেশ কয়েকটা ফটো সেই ডেড বডিটার, মানে ওই যে মুখটা পোড়া অবস্থায় ছিল, সেগুলোর ফটো তুলে রেখে দিয়েছিল নিজেদের পুলিশ স্টেশনে। তো নেক্সট ডে এক ভদ্রলোক পুলিশ স্টেশনে আসেন, এসে নিজের মেয়ে, তার নাম ছিল সিমরান দুবে, সেও কিন্তু আরিয়া কলেজের বিএ ফাইনাল ইয়ারের স্টুডেন্ট ছিল। তো সেই ভদ্রলোক সেই পুলিশ স্টেশনে গিয়ে নিজের মেয়ের মিসিং ডায়েরি করাতে এসেছিলেন। তিনি বলেন যে তার মেয়ে কলেজে গেছিলো 5 সেপ্টেম্বর, সন্ধেবেলায়ও যখন সে ঘরে ফিরে আসেনি তখন আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন সমস্ত জায়গায় খোঁজ খবর নেওয়া হচ্ছিলো। তো তারা প্রায় সারা রাত ধরে মেয়েকে খুঁজেছে। তার পরের দিন মানে 6 সেপ্টেম্বর তারা মিসিং ডায়েরি করতে এসেছিলো থানায়।
তখন আগের দিন জ্যোতি মারা গেছিলো, তো জ্যোতির যে ফটোগুলো পুলিশ তুলেছিল সেগুলো কিন্তু টেবিলের ওপরেই রাখা ছিল। তো পুলিশের সাথে বিভিন্ন রকম কথা বলতে বলতে পুলিশ একটা ব্যাপার লক্ষ্য করে যে, যে দুটো মেয়ে আগের দিন যে মারা গেছে সেও কিন্তু আরিয়া কলেজের বিএ থার্ড ইয়ারের স্টুডেন্ট, আর এই মেয়েটা এও কিন্তু সেম কলেজের সেম ইয়ারের স্টুডেন্ট। তার মানে দুজন দুজনকে নিশ্চয় চিনতো বা জানতো। একজন হারিয়ে গেছে আর একজনের কিন্তু ডেড বডি পাওয়া গেছে মুখটা পোড়া অবস্থায়। তো সেই ফটোগুলো, ওই ঘটনাটা যখন সিমরান দুবের বাবার সাথে আলোচনা হয়, তো পুলিশ ফটোগুলো তার সামনে রাখে, রেখে জিজ্ঞেস করে যে আপনি এই মেয়েটাকে চেনেন কি না, আপনার মেয়ের সাথে কিন্তু এ পড়তো। তো সিমরানের বাবা যখন ফটোগুলো দেখতে শুরু করে, তো তিনি বলেন যে এই মেয়েটা কোথাও কি জানি কেন মনে হচ্ছে, মুখটা অবশ্যই পুড়ে গেছে, তো তাও আমার এই মেয়েটাকে দেখে মনে হচ্ছে এটা যেন আমার মেয়ে, মানে আমার মেয়ের মতো এই মেয়েটা। তো পুলিশ জিজ্ঞেস করে কেন আপনার এরকম মনে হচ্ছে? তো সে বলে যে মেয়েটার কান, তারপরে মেয়েটার যেরকম হাত, এগুলো দেখলে মনে হচ্ছে এটা আমার মেয়ে। আর জামা কাপড় যেটা, সেই জামা কাপড়টা কিন্তু আমার মেয়েকে আমি কোনোদিন পরতে দেখিনি। এই ব্যাপারটার পরে পুলিশের কিন্তু একটু সন্দেহ হয়। পুলিশ চলে যায় আরিয়া কলেজে। আরিয়া কলেজে যখন পুলিশ সিমরান আর জ্যোতি দুজনের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে যায়, তখন পুলিশ জানতে পারে যে সিমরান আর জ্যোতি দুজনে কিন্তু খুব প্রিয় বন্ধু। যখন সবাই জানতে পারে যে জ্যোতি মারা গেছে, তো জ্যোতির কলেজের আরও যে স্টুডেন্টরা আছে তারা বলে জ্যোতির একজন বয়ফ্রেন্ড ছিল, তার নাম ছিল কৃষ্ণা। এবার কিন্তু পুলিশ কৃষ্ণার খোঁজ করছিল। পুলিশ কিন্তু জ্যোতির কলেজের বন্ধুদের কাছেই জানতে পেরেছিল কৃষ্ণা এসডি কলেজ পানিপথে সেখানে পড়ে। তো কৃষ্ণার খোঁজ করতে সেখানে যায়। কৃষ্ণার একজন প্রিয় বন্ধু, তার নাম ছিল মঞ্জিত। তো মঞ্জিতের কাছে কৃষ্ণার ব্যাপারে খোঁজ নিতে চাওয়া হয়। কৃষ্ণার বাড়িতেও পুলিশ যায়। তো পুলিশ জানতে পারে 5 সেপ্টেম্বর, যেদিন থেকে ওই মেয়েটা নিখোঁজ আর একটা মেয়ে মারা গেছে, ঠিক 5 সেপ্টেম্বরে সেও কিন্তু কলেজ গেছিলো। কলেজের পরে আর সেও বাড়ি ফিরে আসেনি। কিন্তু যেহেতু সে একজন ছেলে, তো তার বাড়ির লোকেরাও তারা ভাবছে যে হয়তো তার ছেলে কোথাও একটা চলে গেছে, তো তারা কিন্তু এখনও মিসিং ডায়েরি করেনি। তো পুলিশ কিন্তু এবার একটু সন্দেহ হয়েছিল। পুলিশ তখন কৃষ্ণার যে বন্ধু মঞ্জিত, তার কাছে জিজ্ঞেস করে যে সে কি কৃষ্ণার ব্যাপারে কিছু জানে, বা কৃষ্ণার যে গার্লফ্রেন্ড যার নাম জ্যোতি, যে আরিয়া কলেজে পড়তো, সে কিন্তু মারা গেছে, সে ব্যাপারেও সে কিছু জানে কিনা। তো সে বলল না, সে জ্যোতিকে খুব ভালোভাবে চেনে না। 5 সেপ্টেম্বর সন্ধেবেলায় একটা প্লের রিহার্সাল করার জন্য তাকে গোশালা মন্দিরে তার বন্ধু কৃষ্ণা ডেকেছিল। তো তার একটা পার্সোনাল কাজ ছিল বলে সে ঠিক টাইমলি সেই মন্দিরে যেতে পারেনি। তারা কিন্তু এর আগেও অনেক প্লে রিহার্সালের জন্য ওই মন্দিরটাতে গেছিলো। মন্দিরটা বেশ নির্জন, আর সেই মন্দিরে ক্রিসের একজন পরিচিত ভদ্রলোকও থাকেন, যার জন্য কোনো অসুবিধা হয় না। সেখানে গিয়ে তারা প্রায় বিভিন্ন প্লের রিহার্সাল আগেও করেছে। তো সেটাই করার জন্য তার যাওয়ার কথা ছিল, কিন্তু সে যেতে পারেনি, তার যেতে অনেক লেট হয়ে গেছিলো। আর যখন সে গেছিলো বেশ রাত্রিবেলায়, তখন সে গিয়ে শুনেছিল যে ওই মন্দিরে নাকি একটা ডেড বডি পাওয়া গেছে। তো সে আর ঝামেলায় পড়তে তার ভালো লাগেনি, তো সে ফিরে চলে এসেছিলো। তারপর থেকে তার বন্ধু ক্রিস বা কৃষ্ণার সাথে তার কিন্তু আর দেখা হয়নি। পুলিশ কিন্তু এবার সত্যি সত্যি একটু ধন্দে পড়ে যায়। পুলিশ বুঝতে পারছিল না যে ব্যাপারটা কী, দুটো ছেলে দুটো মেয়ে, রহস্যময় যেন একটা ব্যাপার। পুলিশ এবার সব জায়গা থেকে খোঁজ খবর নেওয়ার পরে বুঝতে পারে যে ঘটনাটা হচ্ছে কৃষ্ণা আর জ্যোতি পরস্পরকে ভালোবাসে। দুজন কিন্তু দুটো আলাদা আলাদা কলেজে পড়ে, কিন্তু তাদের যাতায়াতের রাস্তাটা সেম। যাওয়া আসার সময় তাদের দুজনের আলাপ হয়, বন্ধুত্ব, তারপরে প্রেম হয়। জ্যোতি নিজের বাড়িতে এই ছেলেটার ব্যাপারে জানিয়েছিল যে সে তাকে বিয়ে করতে চায়। জ্যোতির বাড়ির লোকজনেরা একদম রাজি হয়নি, কারণ তাদের দুজনের জাতিটা আলাদা ছিল। জ্যোতি একটু উঁচু জাতি ছিল আর কৃষ্ণা ছিল একটু নিচু জাতির ছেলে। কৃষ্ণার বাড়িতে কিন্তু বিয়ের ব্যাপারে অমত ছিল না, কারণ জ্যোতি উঁচু জাতের একটা মেয়ে ছিল। আর জ্যোতির বাড়ির লোকেরা একদম মনে প্রাণে চাইছিল না যে তাদের মেয়ে কৃষ্ণার সাথে বিয়ে করুক। আর কৃষ্ণার সাথে বিয়ে করলে তারা কৃষ্ণাকে মেরে ফেলবে, এমনটাই তারা জ্যোতিকে বলেও ছিল। জ্যোতি সব ব্যাপারটা কৃষ্ণাকে জানায়। তারপরে তারা দুজন মিলে প্ল্যানিং করে যে দেখতে বা তাদের শরীর স্বাস্থ্য অনেকটা তাদের মতো এমন কোনো বন্ধু বা এমন কোনো মানুষকে খুঁজতে হবে। খোঁজার পরে তাদেরকে কোনো না কোনোভাবে মেরে ফেলতে হবে, আর নিজেরা নতুন কোনো আইডেন্টিটি নিয়ে নতুন কোনো শহরে গিয়ে বসবাস করবে, সংসার করবে, আর বাড়ির লোকেরা জানতেই পারবে না যে তারা বেঁচে আছে। এই প্ল্যানিং করে তারা এগোয়।
জ্যোতি নিজের জায়গায় নিজের বন্ধুকে মানে সিমরান দুবেকে পছন্দ হয় জ্যোতির, যে জ্যোতির মতোই ফিগার তার, জ্যোতির মতোই লম্বা সে। প্ল্যান মোতাবেক জ্যোতি সিমরানকে বলে যে আমার বয়ফ্রেন্ড গোশালা মন্দিরে আসবে, তো তুমি আমার সাথে চলো, আমার সন্ধে হয়ে এসছে, আমার একা যেতে ভয় লাগছে। সিমরান আর জ্যোতির মধ্যে ভালো বন্ধুত্ব ছিল, রাজি হয়ে যায় সিমরান। সিমরান জ্যোতির সাথে চলে যায় সেই মন্দিরে। এদিকে কৃষ্ণা নিজের জায়গায় নিজের মতো ফিগার, নিজের মতো লম্বা একজন মানুষকে খুঁজে বের করেছিল, সেটা ছিল তার বন্ধু মঞ্জিত। মঞ্জিতকে নিয়ে সে ওই মন্দিরে অনেকবার অনেক রকম প্লের রিহার্সাল করতে গেছিলো। মঞ্জিতকে সে বলে যে তুমি প্লের রিহার্সাল করার জন্য ওই মন্দিরে বিকেলবেলা চলে এসো। মঞ্জিতের কিন্তু কোনো সন্দেহ হয়নি, মঞ্জিত টাইমলি সেখানে পৌঁছাতে পারেনি, কারণ তার একটা কাজ ছিল। টাইমলি জ্যোতি সিমরানকে নিয়ে পৌঁছায়। আগে থেকেই কৃষ্ণা সেখানে ওয়েট করছিল। কৃষ্ণা নিজের গার্লফ্রেন্ড জ্যোতি আর তার বান্ধবীর জন্য কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসে। কোল্ড ড্রিঙ্কটা খাওয়ার পরে সিমরান অজ্ঞান হয়ে যায়। সিমরান অজ্ঞান হয়ে যাওয়ার পরে তারা দুজনে মিলে সিমরানের জামা কাপড়টা খুলে ফেলে। খুলে ফেলে জ্যোতির জামা কাপড়গুলো সিমরানকে পরানো হয়, সিমরানের জামা কাপড় জ্যোতি পরে নেয়। আর জ্যোতির যে জিনিসপত্র মানে আধার কার্ড, I card, তারপরে মোবাইল ফোন, সেগুলো ডেড বডির সাথে রেখে দেওয়া হয়। আগে থেকেই তারা সঙ্গে করে অ্যাসিড নিয়ে গেছিলো, সেটা চেহারাতে দিয়ে সেটাকে নষ্ট করে দেওয়া হয়। তারপরে সিমরানকে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়। তারা বেশ কিছুক্ষণ ওয়েট করে, কিন্তু মঞ্জিত আসে না। তখন দুজন কিন্তু মনে মনে ভয় পাচ্ছিল, কারণ কি যদি কেউ চলে আসে বা এই ব্যাপারটা যদি ধরা পড়ে যায়, সেই জন্যে তারা বলে চলো এবার কিন্তু আর এখানে থাকাটা উচিত হবে না, এখান থেকে পালিয়ে যেতে হবে। তো তারা আগে থেকেই সিমলার টিকিট কাটা ছিল, সিমলার একটা হোটেলে বুকিং করা ছিল। তো তারা আগে থেকেই কিন্তু নিজেদের জন্য অন্য নামের আধার কার্ড ইত্যাদি রেডিও করে ফেলেছিল। তো প্ল্যান মোতাবেক তারা পানিপথ থেকে পালিয়ে সিমলা চলে যায়। সিমলাতে বেশ কয়েকদিন ছিল, কিন্তু তার মধ্যেই পুলিশ টিম পুরো ব্যাপারটা বুঝতে পারে। পুলিশ টিম সেখানে গিয়ে সেই হোটেল কামরা থেকে তাদেরকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে দুজনকে সামনে বসিয়ে জিজ্ঞাসাবাদ হয়। তাদের কাছে পুরো এই গল্পটাই কিন্তু জানতে পারা যায়। মঞ্জিত খুব খুশি হয় যে সে সেখানে গিয়ে পৌঁছায়নি, যার জন্য আজও সে বেঁচে রয়েছে। 2017 থেকে লোয়ার কোর্টে কেসটা চলছিল। প্রায় 6 বছর পরে জ্যোতিকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। জ্যোতির যে বয়ফ্রেন্ড মানে কৃষ্ণা, যার সাথে ঘর সংসার করার জন্য সে নিজের একটা বন্ধুকে মেরে ফেলেছিল, 6 মাস সে জেলে বন্ধ ছিল, কিন্তু সেই অবস্থায় তার আগে থেকেই টিবি ছিল। জেলে যাওয়ার পরে টিবিটা ধরা পড়ে, কিন্তু তাকে বাঁচানো যায়নি, সে জেলেই মারা গেছিল। এখন জ্যোতিকে সারা জীবন জেলেই কাটাতে হবে।